সেই সুমন ভাইয়ের বক্তব্যে আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য সম্পর্কে জেনেছেন। আমরা বিএনপি পরিবার একটি স্বতন্ত্র সংগঠন, রাজনৈতিক দলেরই আরেকটি সংগঠন, কিন্তু অরাজনৈতিক সামাজিক সমাজসেবামূলক। এই আমরা বিএনপি পরিবারের যারা আমরা এখানে যুক্ত হয়েছি, এর সাথে যারা সহযোগিতা করেছেন দেশ নায়ক তারেক রহমানের পক্ষে, তারা সহ এখানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক হাফিজুর রহমান রুম্মন, বিশিষ্ট সাংবাদিক, এখানে মীর শরাফত আলী সবুজ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি সহ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ, এখানে আরো উপস্থিত আত্ম রবি, আমাদের যে মূল এই সহায়তাকারী জাতীয় নির্বাহী কমিটির সদস্য রবি সহ এখানে মিঠুন, আমরা বিএনপি পরিবারের সদস্য মিঠুন সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই কাজটি আমরা ঘুরে ঘুরে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে যখনই রুম্মন বলেছে যেখানে যাওয়া সম্ভব হয়েছে আমরা সেখানে গেছি। আমরা জানতাম না একটি বিষয়, বা জানলেও অত্যন্ত অল্প জানতাম, যে শেখ হাসিনা গত পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকে বিরোধী দল এবং ভিন্ন মতের যে উপহারটা দিয়েছে, সেই উপহারটা হচ্ছে বিরোধী দলের নেতাকর্মীদের পা পঙ্গু করে দেওয়া, হাত ভেঙে ফেলা, চোখ অন্ধ করে দেওয়া অথবা পৃথিবী থেকে তুলে দেওয়া। নিঃশব্দে নীরবে বাংলাদেশের জনপদের পর জনপদে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, যারা আইনের শাসনের পক্ষে কথা বলেছে, যারা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে কথা বলেছেন, তারা অনেকেই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনী এবং তার পেটুয়া বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ সবই গেস্টাপো বাহিনীর আদলে তিনি এই কাজটি করেছেন, অত্যন্ত নির্মমভাবে, অত্যন্ত নিষ্ঠুর। কেউ খুন হয়েছেন, খুনের কথা তো বলেছি, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, কেউ বাকি নাই। তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত, ওয়ার্ড থেকে রাজধানী পর্যন্ত, আপনার জনপ্রতিনিধি, member of the parliament, councillor, কে বাকি আছে শেখ হাসিনার গ্রুপ থেকে?
এবং অদ্ভুত ব্যাপার এই যে তা তিনি তার আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে নিপীড়ন চালিয়েছেন, এই জীবন বিনাশী প্রাণ বিনাশী কর্মসূচি পালন করেছেন গোটা দেশকে নিস্তব্ধ করার জন্য, কেউ যাতে টু শব্দ করতে না পারে। তিনি যা করবেন সেটাই ঠিক। স্বৈর শাসকরা দেশে দেশে যুগে যুগে যে পদ্ধতি অবলম্বন করেছে, ঠিক একই পদ্ধতি শেখ হাসিনা অবলম্বন করেছে। তিনি আঠারো কোটি টাকা ঋণ নিয়ে এসছেন, আঠারো আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা পাচার হয়েছে। শব্দ করা যাবে না। তার দলের লোক আছে, তার আত্মীয় স্বজন আছে, আত্মীয়তার বন্ধন হয়েছে নতুন, তারা আছে। দিয়েছেন যে এই বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে অনেক টাকা তারা উপার্জন করবে, সেটা বিদেশে পাচার করবে। শেখ হাসিনা উনি ভাবতেন তিনি তো অন্যায় করছেন, হয়তো কোনোদিন পালাতে হতে পারে, তখন এই টাকাগুলো শেখ হাসিনার কাজে লাগবে। এই কারণে তিনি সামিট সহ বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র বানানোর জন্য তিনি টাকা পেয়েছেন। এটা তো আমরা সবাই জানি। এবং যে কালো টাকা তিনি দেশে রেখেছেন তার লোকজনরা, সেটা তিনি ব্যবহার করেছেন নির্দয়ভাবে বিরোধী মত এবং কোন ধরনের আন্দোলন যাতে গড়ে উঠতে না পারে সেইটার তাকে হত্যা করেছে ছাত্র ছাত্র শব্দটা পছন্দ করে। মেধাবী ছেলেরা বলতে বলতেই করবে না, তার দরকার কি? তাকে তো সহায়তা করবে পার্শ্ববর্তী দেশ থেকে। সুতরাং এটা দরকার পড়েনি। যদি কেউ করতে চায় তার এই অনাচারের।
বিরুদ্ধে কেউ দাঁড়াতে চায়, সেই জন্য তিনি ছাত্রলীগকে তৈরি করেছেন। সমস্ত মানবতা, সমস্ত সভ্যতা, বিবেক শেখ হাসিনা এই ছাত্রলীগের কাছ থেকে কেড়ে নিয়েছে, যুবলীগের কাছ থেকে কেড়ে নিয়েছে। তাহলে একটা দর্জি ছেলে, কিশোর একটি ছেলে বিশ্বজিৎকে অত নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করতে পারে ছাত্রলীগ। ও চিৎকার করে বলছে আমি হিন্দু, আমি হিন্দু, আমি বিএনপি করি না, তারপরেও তারা মারছে, হত্যা করছে। আপনার দেশের পক্ষে একটা স্ট্যাটাস দিয়েছে, পোস্ট দিয়েছে, সেটা দেশের স্বার্থে। এটা কি এমন ছাত্রলীগের যায় আসে? যায় আসে শেখ হাসিনা। শেখ হাসিনার স্বার্থ যে ভারতকে দেখালো যে বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কেউ যদি কোনো শব্দ করে তার বেঁচে থাকার অধিকার। এই কারণে আপনার তারা হত্যা করবে। কত কাহিনী প্রতিদিন শুনি, কি নির্মমতা করছে আওয়ামী লীগের এমপি নেতারা। আজকে খবরের কাগজে পড়লাম, সেই বিখ্যাত আলতাফ গোলন্দাজ যে পা উপর দিকে ঝুলিয়ে মাথার নিচে করে বিএনপির এক নেতাকে সেই ছিয়ানব্বই সপ্তাহের পেছনে ফিরিয়েছিলেন, সেই ভয়ঙ্কর আলতাফ গোলন্দাজের ছেলে এমপি এমপি ছিলেন, তারও এই ধরনের আয়না ঘর ছিল, একটা কুকুরের খাবার ছিল, তার বিরুদ্ধে হ্যাঁ হ্যাঁ তার ছেলে কুকুরের একটা ভয়ঙ্কর।
তাহলে দেখুন কি ভয়ঙ্কর গ্যাস এটা করা যাবে না। এরা কি রাখাতে তো আপনি অবমাননা করা হচ্ছে, এবং এরা কি যার পরিণতি ধরো যারা এই যে কাজগুলো করছে তার আমরা তো তার কিছু আলামত দেখছি, আমরা আলামত দেখছি না। আপনার গতকাল একটা গোলমাল হলো সেই গার্মেন্টস। তো ঘটনা হচ্ছে যারা গার্মেন্টস এর মালিক, যারা শেখ হাসিনার অত্যন্ত সুবিধা ভোগী, তাদের গার্মেন্টস এর লোকরা এসে অন্যান্য যেগুলো গার্মেন্টস আছে যারা নিরপেক্ষ অথবা বিএনপি সমর্থক যারা মানে যে গার্মেন্টস সেখানটায় তারা হামলা করছে। এটা তো আমরা তথ্য নিয়ে আপনাদেরকে বলছি। কে নজরুল ইসলাম, কে সালাম মুর্শেদী, এরা আওয়ামী লীগের সুবিধাভোগী নয়, আওয়ামী লীগের এমপি নয়। এদের গার্মেন্টস থেকে এসে একটা কৃত্রিম ভাবে পরিকল্পিত ভাবে অস্থিরতা তৈরি করছে, যাতে ছাত্র জনতার এই বিপ্লব এটা যেন ব্যর্থ হয়, এটা যেন টিকে থাকতে না পারে, এই কারণে এই ষড়যন্ত্র হলো। যেমন পার্বত্য চট্টগ্রামে হলো একটা তুচ্ছ ঘটনা নিয়ে সেটাকে একটা বড় ঘটনা। এখানে তো গজব এখনো আছে। পতিত স্বৈরাচারের দুষ্ট চক্র দুষ্ট চক্র প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় তারা সুতার টান দিচ্ছে এবং একটার পর একটা ঘটনা তারা সেখানে ঘটছে। যারা বঞ্চিত শুধুমাত্র খামাখা কারো আত্মস্বজন যদি বিএনপির নেতা থাকে, এই পরিচয়ের কারণে তাকে আপনার বঞ্চিত রাখা হয়েছে। এই ষোলো সতেরো বছর কোন প্রমোশন পোস্টিং দেওয়া হয়নি।
এখন এরা অনেকেই হয়তো প্রমোশন পেয়েছেন, কিন্তু পোস্টিং দেওয়া হচ্ছে না, পরিবর্তন করা হচ্ছে। অনেককে প্রমোশন দেওয়া হয়নি, কারণ তার হয়তো মামার শ্বশুর আওয়ামী লীগ করতো, এই কারণে সে ষোলো বছর এক পদে এক পদে চুপচাপ তাদেরকে থাকতে হতো। তারপরে প্রশাসনের বিভিন্ন জায়গায় এমন ভাবে ঘাটতি মেরে আছে শেখ হাসিনার অনুচরেরা, শুধু অপেক্ষা করছে যে হাসিনা বলেছে না আমি কাছাকাছি আছি, এই কাছাকাছি বলাতে ওরা এখন ঘাপটি মেরে থেকে নানাভাবে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রশাসনকে এবং গণতান্ত্রিক শক্তিকে ব্যাহত করার জন্য, তাদের কাজকর্ম ব্যাহত করার জন্য তারা এইভাবে গোপনে চক্রান্ত ষড়যন্ত্র করেছে। যাই হোক বন্ধুরা, আমরা ষোলো সতেরো বছর লড়াই করেছি, এবং চক্রান্তকারীরা আর চক্রান্ত করে এবং তাদের প্রভুদের কাছ থেকে মদত দিয়েও আর কিছু করতে পারবে না। জনগণের শক্তি সর্বোচ্চ শক্তি, এটা ভুলে গিয়েছিল শেখ হাসিনা। এই কারণেই তিনি জনগণের ভোট নেওয়ার চাইতে তিনি নির্বাচন, ভোট এই সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস, তিনি তার মন মতো ছাত্রলীগ যুবলীগকে দিয়ে তিনি র্যাব পুলিশকে শক্তিশালী করার চেষ্টা করেছেন। আমার ভোটের দরকার নাই, তুই কত গুলি করতে পারিস বিএনপির নেতা কর্মীকে, সাধারণ ছাত্র ছাত্রীকে, এর উপরে তোর প্রমোশন হবে, আর এর বিনিময়ে তুই যত লুট করতে পারিস লুট করবি। বেনজির সাহেবরা গুলি বুকে নিয়ে আজকে সারা দেশে অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে চোখ হারিয়েছে, অনেকে পা হারিয়েছে। এদেরকে দীর্ঘদিন ধরে আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক দেশ নায়ক তারেক রহমান, যিনি এই গণ আন্দোলনের পটভূমি নির্মাণ করেছেন, যিনি তার দৃঢ় নেতৃত্ব দিয়ে এই গণতান্ত্রিক সংগ্রামের প্রতি সমর্থন জানিয়ে এবং তার নেতা কর্মীকে অংশগ্রহণ করিয়ে তিনি সাফল্যের দ্বার প্রান্তে যিনি নিয়ে এসেছিলেন তারেক রহমান, তার মানবিক এবং সামাজিক যে সহায়তা প্রদান, এটা আজকে সারা দেশের মানুষ, জনগণ এবং আমরা বিএনপির যারা নেতা কর্মী, আমরাও অত্যন্ত মুগ্ধ, আমরাও অত্যন্ত অনুপ্রাণিত যে দশ বারো তেরো বছর ধরে তিনি গুম হওয়া পরিবার, আপনার ক্রস ফায়ারের শিকার পরিবার, পঙ্গু পরিবার এবং শহীদ পরিবারদেরকে শহীদ পরিবারদেরকে তিনি সহায়তা করেছেন। এবং এটিকে আরো সাংগঠনিক রূপ দেওয়ার জন্য, এটিকে খুব দ্রুত ভাবে তাদের বাসায় পৌঁছানোর জন্য তিনি একটি সংগঠন তৈরি করেছেন হাবিবুর রহমান রুবেলের নেতৃত্বে, বিপুলের নেতৃত্বে, যেটা প্রধান পৃষ্ঠপোষক তিনি এবং তাদের মাধ্যমেই আমরা সারা বাংলাদেশ এবং অন্যান্য সারা বাংলাদেশে যারা যেখানে আজকে অসহায় অবস্থায় যারা কাতরাচ্ছেন, পঙ্গু হয়ে আছেন বা সেই সমস্ত শহীদ পরিবারের কাছে তার পক্ষ থেকে যতটুকু সম্ভব শুভেচ্ছা নিয়ে যাওয়া। আজকে আমাদের শেখ রবিউল ইসলাম রবি আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে একজন এই গণ আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের নিপীড়িত এক রিক্সা চালক ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে কিছুটা ফিরে এসেছেন, তার পরিবার যাতে খেয়ে পরে বাঁচতে পারে এই জন্য আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং শেখ রবির সহায়তায় একটি রিক্সা প্রদান করা হচ্ছে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে। আপনারা জানেন, আমি শুধু রিক্সা চালক ভাই মানে শুধু ঢাকার আশেপাশে আমি নিজে চোদ্দ জন বাসায় গেছি, চোদ্দ জনের বাসায় গেছি, এই জন্য গেছি এটা ক্রেডিট চোদ্দ জনের বেশি রিক্সা চালক মারা গেছে এই ছাত্র জনতার আন্দোলনে। আমরা চোদ্দ জনের বাসায় যেতে পেরেছি, আরো অনেকের বাসায় আমরা যেতে পারিনি। এই এই সমস্ত গরিব রিক্সা চালক ভাইরা এদেশের গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এবং দেশকে সত্যিকার স্বাধীন দেওয়ার জন্য তাদের যে রক্ত, তারা যে রক্ত ঢেলে দিয়েছেন, এইটা সামান্য একটা রিক্সা দিয়ে হয়তো পূরণ হবে না, কিন্তু এইটা যুগ যুগ ধরে আমাদেরকে অনুসরণ করতে।
এক মিনিট, কেউ যারা আপনারা
ভাই ভাই বাইরে দেখা যায় না, বাইকে দেখা।
এখন আমরা দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে শেখ রবির সহায়তায় রিক্সা তাকে দেওয়া হচ্ছে রিক্সাটি, রিক্সা চালক ভাই কি নাম? সাইদুল ইসলামকে চাবি অর্পণ।
আস্তে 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 আস্তে, গায়ে লাগবে, গায়ে লাগবে, আস্তে।